আসসালামু আলাইকুম। আজকে the Telegraph অনলাইনে যে খবরটি প্রকাশিত হয়েছে সেটি বাংলাদেশের রাজনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেখানে কথা বলেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার Volkar Turk. বাংলাদেশের সংগঠিত মানবাধিকার বিষয়ক যেই প্রতিবেদনটি জাতিসংঘ কিছুদিন আগে প্রকাশ করেছিল, সেখানে ১ জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত সময়কালকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই ৪৫ দিনে প্রায় ১৪০০ মানুষ নিহত হতে পারে বলে সেখানে ধারণা করা হয়েছিল। তুর্ক আশা প্রকাশ করেছেন যে বাংলাদেশে ফৌজদারি মামলাগুলোতে যথাযথ বিচার প্রক্রিয়া নিশ্চিত করা এবং প্রতিশোধমূলক সহিংসতা, বিশেষ করে সংখ্যালঘুদের বিরুদ্ধে সংঘটিত অপরাধগুলো তদন্ত করা খুবই জরুরি হবে, যেটি বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের নির্বাচন পরিস্থিতির জন্য খুব গুরুত্বপূর্ণ একটি মেসেজ। যেখানে ছাত্র জনতার উপরে গুলি চালানো হয়েছিল সেটি যেমন আলোচনায় এসেছে, আবার সরকার পতনের পর প্রতিশোধমূলক যে ঘটনাগুলো ঘটেছে সেগুলিরও সুষ্ঠু তদন্তের দাবি করা হয়েছে। সুতরাং শেখ হাসিনার বিচারের জন্য যে দাবি বারবার এসেছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এবং নেতৃত্বদানকারী ছাত্রদের পক্ষ থেকে, সেটির গ্রহণযোগ্যতা যেমন সরকারকে প্রমাণ করতে হবে, সাথে সাথেই সরকার পতনের পর হওয়া যেই সহিংস ঘটনাগুলি ঘটেছে এগুলিরও সুষ্ঠু তদন্ত এবং বিচারের কার্যক্রম সরকারকে শুরু করতে হবে, কারণ এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে এখন লক্ষ্য করা যাচ্ছে। আবার হিউম্যান রাইটস কমিশনের ওই তদন্ত রিপোর্টে বলা হয়েছিল বাংলাদেশে যেন কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা না হয়। তার মানে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যেই পরিকল্পনা বা যেই দাবি দাবা উঠছে সেটি জাতিসংঘ বা বহির্বিশ্ব কোনোভাবেই সমর্থন করবে না বলেই আমরা দেখতে পাচ্ছি। সুতরাং যে করেই হোক নির্বাচনকে যদি গ্রহণযোগ্য করতে হয় বহির্বিশ্বের কাছে, তাহলে অবশ্যই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যবস্থা সরকারকেই করতে হবে, যেটি সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে বলে আশা করা যাচ্ছে। এবার আমরা যদি উপসংহার টানি, তাহলে দেখা যাচ্ছে যে শেখ হাসিনাকে বিচারের আওতায় আনার জন্য যে দাবি সেটি যেমন যৌক্তিকতা পাচ্ছে এবং সেই বিচারকে সুষ্ঠু এবং আন্তর্জাতিক মানের করার জন্য সরকারের একটি চ্যালেঞ্জ রয়ে যাচ্ছে। পাশাপাশি সরকার পতনের পরে বাংলাদেশে প্রতিশোধমূলক যেই ঘটনাগুলি ঘটেছে সেগুলোর যে বিচার সেটিকে যথাযথভাবে করতে হবে বলেই সরকারের উপরে চাপ থাকছে। রাজনীতির মাঠে আমরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য শুনি, যেগুলো মূলত রাজনৈতিক বক্তব্য। এই রাজনৈতিক বক্তব্যগুলি দিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির কর্মপন্থা ঠিক করা সরকারের জন্য একটি খুব চাপের বিষয়, যেখানে বাংলাদেশে নিবন্ধিত সবগুলো রাজনৈতিক দলের অংশগ্রহণ নিশ্চিত করা যেমন নির্বাচন কমিশনের জন্য চ্যালেঞ্জ, তেমনি সরকারের জন্যেও। সরকারের বিভিন্ন বডি থেকে এই নির্বাচনের জন্য কতটুকু প্রস্তুতি গ্রহণ করা হয়েছে সেই বিষয় সম্পর্কে, যেহেতু বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি শঙ্কায় আছে, তারা আশঙ্কা প্রকাশ করছে। সুতরাং ঈদের পরে হয়তো এই নির্বাচন নিয়ে বাংলাদেশের ভোটের মাঠের রাজনীতি পাল্টে যেতে পারে আমূলভাবে।
বাংলাদেশের সাধারণ মানুষ অপেক্ষায় আছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন এবং একটি গণতান্ত্রিক সরকারের ক্ষমতা গ্রহণের জন্য। নির্বাচনের জন্য কি আপনি অপেক্ষায় আছেন? আপনার মতামত জানতে চাই। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। বাংলাদেশ সম্পর্কিত এরকম আরও অনেক আপডেট জানতে এই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।